আপনি জানেন কি, আমরা প্রতিদিন যে প্লাস্টিক ব্যবহার করি, তার একটা বড় অংশ নদী আর সাগরে গিয়ে পড়ে। এই প্লাস্টিক একটানা 400 বছরেও নষ্ট হয় না। ভাবুন তো, আপনি একবার চিপস খেয়ে প্যাকেট ফেললেন, সেটা হয়তো আপনার নাতির নাতির যুগেও রয়ে যাবে।
এই প্লাস্টিক খেয়ে প্রতিদিন হাজার হাজার সামুদ্রিক প্রাণী মারা যাচ্ছে। এমনকি গবেষণা বলছে, এখন মানুষও প্লাস্টিক খাচ্ছে। পানির বোতল, মাছ, এমনকি লবণের মধ্যেও মাইক্রোপ্লাস্টিক পাওয়া যাচ্ছে।
Bangladesh এ প্রতিদিন গড়ে 30 লাখ পলিথিন ব্যাগ ব্যবহৃত হয়। এগুলো ড্রেন বন্ধ করে, জলাবদ্ধতা সৃষ্টি করে, আর শহরকে করে তোলে বসবাসের অযোগ্য।
কিন্তু সবকিছু শেষ হয়ে যায়নি। আপনি চাইলে এই যুদ্ধ জিততে পারেন। সাদা চেক মার্ক বোতাম কাপড়ের ব্যাগ ব্যবহার করুন। সাদা চেক মার্ক বোতাম বারবার ব্যবহারযোগ্য পানির বোতল নিন। সাদা চেক মার্ক বোতাম প্লাস্টিক কম ব্যবহার করুন। সাদা চেক মার্ক বোতাম প্লাস্টিককে পুনর্ব্যবহার, রিসাইকেল করুন।
স্কুল কলেজে, পাড়ায় মহল্লায় প্লাস্টিক মুক্ত ক্যাম্পেইন শুরু হোক। মনে রাখবেন, যদি আপনি না বদলান, পরিবেশও বদলাবে না।
প্লাস্টিক আমাদের তৈরি সমস্যা, এর সমাধানও আমাদের হাতেই। চলুন এখন থেকেই প্লাস্টিকের বিকল্প বেছে নেই, নিজের জন্য, ভবিষ্যতের জন্য।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, সচেতনতা ছড়ান। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।